Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
Hello viewers, good morning.
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
শুভ পৌষ সক্রান্তি। তো আজকে আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির একটা পূজা ছিল। পৌষ মাসের শেষের দিনে এই পূজাটা করা হয়। আর আজকে আমাদের বাড়িতে শুধু মূলো রান্না হবে, অন্য কোনো সবজি রান্নার হবে না, শুধুই মূলো দিয়ে রান্না হবে, এটাই নিয়ম আমাদের বাড়িতে।
Life can get hard, so honey, if you need to
তো আজকে সারাদিন কিভাবে কাটালাম সেটাই, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
just come share my pillow and rain, rain, go away.
মূলত পৌষ মাসে মানুষে পিঠে করে, আমাদেরও বাড়িতে পিঠে হবে, তো সেটা রাত্রে হবে, সেটা পার্ট 2-তে আমি দেখাবো। তো এই ভিডিওটা আমি সকালের ভিডিওটাই দেখাচ্ছি। তো ভালো লাগলে প্লিজ একটা like and share and subscribe করে দিও, আর ভিডিওটা skip না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
I wanna hear about everything you're ever thinking.
ভিডিওর মাঝে আমরা ভীষণ মজা করেছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
You know that I can take the truth
তো বন্ধুরা, মূলো দিয়ে শুধু ডালই হবে না, মূলো দিয়ে ডাল হবে, মূলোর ছেচকি হবে, মূলোর বড়া হবে, সব কিছুই মূলো দিয়ে হবে।
and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around.
তো পুরো ভিডিওটা দেখো কিভাবে কি কি করছে।
Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your tiny light. I know if I need it, you'll always believe my eyes.
কি বলে এমনি, মানে মূলোর রান্নার রেসিপিকে কি বলে হিন্দিতে?
না, আজ বলবি, আমি শিখে দিচ্ছি তোকে, হিন্দিতে বলবি। আজকে মূলো কা
তুমি একটা হিন্দিতে বলো।
বলবি মূলোর আজকে পার্বণ
চুপ রে বাল।
আর বলুক না দি ভাই।
হ্যাঁ বল।
শুরু আছে, চালু আছে।
হ্যাঁ হ্যাঁ,
হাসবি না।
দেখো, চুপ করো বাল।
আরে হাসবি বল, আগে কথা বল।
দেখো দিদি ভাই, আজকে আছে সংক্রান্তি, মূলো আমি বড়া বানাবো।
তুই হিন্দিতে বল না।
হিন্দি তো বল।
হ্যাঁ, হিন্দি বলে পারি না। তুই হিন্দিতে আবার মূলোর তরকারিকে কি বলে হিন্দিতে?
सब्जी बना रहा है, मूला का सब्जी बना रहा है। <laughs> जे लोग को खाना है आ जाओ।
মূলো ছেচকি বল, মূলো ছেচকি।
छेसकी फेसकी जाने ना।
না ও আচ্ছা তাহলে এক মিনিট বন্ধ করে আমি শিখিয়ে দিচ্ছি বাংলা। আসুন বন্ধুরা দেখুন আমরা মূলো রেসিপি করছি।
তুমি বলো, আমি পারি না।
আজকে মূলো দিয়ে মটর ডাল হবে, মূলো ছেচকি হবে।
এ নাও, মূলো দিয়ে ডাল হবে, এই ধরো বসো, যা বস না।